ইরানি পারমাণবিক স্থাপনায় হামলার কথা ভাবছেন ট্রাম্প। ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবিসির যুক্তরাষ্ট্রভিত্তিক অংশীদার সিবিএস এ নিউজ জানিয়েছে। সূত্রগুলো বলছে, এ বিষয় নিয়ে হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক বৈঠকে আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টারা এ ব্যাপারে এখনও পূর্ণ ঐক্যমতে পৌঁছাতে পারেনি। এক সিনিয়র মার্কিন কূটনৈতিক সম্প্রতি টিআরটি ওয়ার্ল্ডকে জানিয়েছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার বিষয়টি বিবেচনায় রয়েছে, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। ওই কর্মকর্তা বলেন, এটা নিয়ে আলোচনা চলছে, তবে সিদ্ধান্ত আমাদের নয়, হোয়াইট হাউস নেবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করব না, অন্তত এখনই নয়। ট্রাম্প লিখেছেন, তিনি খামেনি অর্থাৎ সহজ লক্ষ্যবস্তু, তবে যে জায়গায় আছেন নিরাপদে আছেন। আমরা তাকে অপসারণ বা হত্যা করব না, অন্তত এখনই না। তিনি আরও বলেন, কিন্তু আমরা চাই না বেসামরিক নাগরিকদের উপর মার্কিন সেনাদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র।